যাক, এতদিন পরে ভগবান ফাইনালি আমাদের সকলের কথা কিন্তু শুনলো। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমি তো পুরো অবাক, ওয়েদারটা এত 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 সুন্দর ছিল, তোমরা নিজেরাই দেখো। তো আজকে সকালে ব্রেকফাস্টটা কিন্তু আমি ভাত দিয়েই শেষ করেছি, তার কারণ আজকে অন্য কিছু খাওয়া হয়নি, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ভাতই খেয়ে নিয়েছি। আর দুপুরে ছিল আমার একটা নেমন্ত্রণ বাড়ি, তার জন্য কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে আমি একটু চিকেন কষাও বাড়িতে রান্না করে রেখে এসেছি, যেহেতু আমার নেমন্ত্রণ। তো বাকি রইলো কোথায় নেমন্ত্রণ আছে, তো সেটাই বলছি। আজকে ছিল আমার একটা পৈতার মানে ইনভিটেশন ছিল আমার ননদের বাড়িতে, তো সেখানেই যাচ্ছি। আর তারপর দেখো ঠাটা পোড়া কীরকম রোদ উঠেছে, আমি ছাতাটা নিয়েই বেরিয়েছিলাম, জানি মাত্র বৃষ্টির পরে যখন রোদটা উঠবে তখন ভীষণই গরম লাগবে, তো যেই ভাবনা সেই কাজ, ছাতা নিয়েই বেরিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি চলেও গিয়েছি। আর এই যে এই গেঞ্জিটা নিয়েছিলাম যার পৈতে ছিল তার জন্য। আর একজনকে দেখো মামিকে পেয়ে বকর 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 করে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি তারপর খাওয়া দাওয়া করে বাড়িতে এসছি। আসার পরে দেখি আবারও বৃষ্টি নেমেছে বিকেলের দিকে। আমার মনটা এতটাই আনন্দ মানে ভরে গেছে, কি বলবো তোমাদের, এত গরমে আর ভালো লাগছিল না। তো ফাইনালি বৃষ্টি হচ্ছে, আর তোজোকে দেখো বৃষ্টি উপভোগ করছে জানলার ধারে বসে বসে। আর সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল ঘুগনি আর একটু আইসক্রিম খেয়ে আজকের দিনটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।